নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি বাঙালির স্পেশাল কচু শাক রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, প্রথমে আমি ওভেনের ওপর কড়াইটা চাপিয়ে দিয়েছি। এরপর 2 মগ জল দিয়ে দেব। আপনাদের যেরকম পরিমাণ কচু শাকটা থাকবে সেই অনুযায়ী জল দিতে হবে। জলটা একটু গরম হয়ে যাবার পর আমি দেখুন কচু শাকগুলো একে একে দিয়ে দিচ্ছি। সব কচু শাকগুলো ঢেলে দিলাম। অনেকেরই আবার কচু শাক খেলে গলা চুলকায়, তবে আমি যেভাবে রান্না করছি এভাবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ রান্না করেন তবে কচু শাকে একদমই গলা চুলকাবে না। সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আপনারা চাইলে জলের ওপর কচু শাক দেবার পর থালা দিয়ে ঢাকা দিয়ে দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আমার কচু শাকের পরিমাণটা বেশি ছিল না, সেই জন্য আমি আর ঢাকা দিইনি। এভাবে নাড়াচাড়া করে কচু শাকগুলো আমি সেদ্ধ করে নেব। কচু শাকগুলি খুব ভালো ছিল, সেই জন্য দেখুন 8-10 মিনিটের মধ্যেই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কচু শাক সেদ্ধ হয়ে যাবার পর ফুটো গামলা কিংবা ফুটো থালার ওপরে নামিয়ে নিতে হবে, যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। কচু শাকের ভেতরে যদি জল থাকে তাহলে কিন্তু গলা চুলকানোর সম্ভাবনা আরও বেড়ে যায়। দেখুন, আমি একটা ফুটো গামলার ওপরে কচু শাকগুলো ঢেলে নিয়েছি, আর নিচে যাতে জল না পড়ে যায় সেই জন্য একটা ছোট গামলাও নিয়ে নিয়েছি। এরপর দেখুন আমি কচু শাকের মধ্যে থেকে কীরকম করে জলগুলো আরও চিপে চিপে বের করে নিচ্ছি। এভাবে যদি আপনারা কচু শাকের ভেতর থেকে জলগুলো বের করে নেন তাহলে একদমই গলা চুলকোবে না। কচু শাকের ভেতর থেকে সব জল বের করে নেবার পর এবার আমি এই কচু শাকটি রান্না করব। দেখুন আমি কিভাবে রান্না করছি। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর তেল দিয়ে দিলাম। এরপর তেলটা কড়াইয়ের চারিধারে ছড়িয়ে দিলাম যাতে কচু শাক লেগে না যায়। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পর তেলের ওপরে ফোড়ন দিলাম 5 ফোড়ন। কচু শাকে দেবার জন্য আমি গতকাল রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ছোলাগুলি এখন তেলের ওপরে দিয়ে দেব।
আমি কাঁচা ছোলাই দিয়েছি, আপনারা চাইলে ছোলা সেদ্ধ করেও দিতে পারেন। এবার হালকা নাড়াচাড়া করে আমি ছোলাগুলি ভেজে নেব। ছোলাগুলি হালকা ভাজা ভাজা হয়ে যাবার পর কাঁচা লঙ্কা চেরা এর ওপরে দিয়ে দেব। এরপর আমি সেদ্ধ করে রাখা কচু শাকগুলি এর ওপরে দিয়ে দেব। সেদ্ধ করে জল ঝরিয়ে রাখার পর দেখুন কচু শাকের পরিমাণ কতটা কমে গেছে। এরপর নাড়াচাড়া করে কচু শাকের সঙ্গে সব উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নেবার পর আমি এর উপরে অল্প হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমার তো ছোলা দিয়ে কচু শাক খেতে খুবই ভালো লাগে, আর আপনারাও এই স্টাইলে ছোলা দিয়ে কচু শাক রান্না করে খাবেন, আর কার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আমি 4-5 মিনিটের জন্য কচু শাকটা ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ফিরে এসেছি, ঢাকা তুলে দিলাম। দেখুন কচু শাকের কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। আমার রান্না প্রায় হয়ে এসেছে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই এরকম করে কচু শাক রান্না করে খাবেন এবং অন্যদেরও খাওয়াবেন, দেখবেন আপনার রান্নার প্রশংসা করবে। দেখুন আমার কচু শাক রান্না কমপ্লিট। তো এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং অনেক অনেক শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। ধন্যবাদ।